বাদ যাবে না কোনো কিছু। মহিলা মানুষের কাজই এইটা, রান্নাঘরের জিনিস হোক বা ঘরের কোনো কিছু, আমরা বাঙালি মানুষ কোনো কিছুই ফেলে দিতে মন চায় না, যেখানে যা পাই সেটাকে রেখে দিই, কিছু না কিছু তৈরি হবে। ঠিক তেমনই এই যে আমার এই ফ্রাই প্যানটার কথা আমি বলছি, এটা আমার বিয়ের অনুষ্ঠানে আমি গিফট পেয়েছিলাম সেই 2016 সালে। তারপরে তো একে ইচ্ছা মতো ব্যবহার করেছি, ব্যবহার করতে করতে এর জেন্দেগি সব শেষ। তারপর একে নিয়ে বসেছি এর নতুন জীবন দিতে। তো ফ্রাই প্যানটাকে আমি হচ্ছে ডেকোপেজ করে আমার রান্নার চ্যানেলের একটা নেম প্লেট বানানোর চিন্তাভাবনা করছি, এর সাথে ওয়ালমেটও হবে। সবার প্রথমে হচ্ছে ফ্রাই প্যানটার যে ডান্টিটা ছিল সেটা তো অনেক আগে ভেঙে গিয়েছে, আর এটাকে হচ্ছে হ্যাং করা যায় কিভাবে সেটা নিয়ে চিন্তাভাবনা করছিলাম। আর এর উপরে ডেকোপেজ করার আগে আমি হচ্ছে জেসো ব্যবহার করে নিয়েছি। জেসোটা ভালোভাবে শুকিয়ে কাজ করার জন্য আমি হচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে তাড়াতাড়ি করে জেসোটা শুকিয়ে নিয়েছি। তারপর মডপজ গ্লু দিয়ে ডেকোপেজের কাজ শুরু করলাম। ডেকোপেজের কাজ নিয়ে আপনাদের অনেক ইনকোয়ারি থাকে সবসময়, কিভাবে কাজ করবেন, কোথায় পাবেন। আমি যে ডেকোপেজগুলো নিয়েছি এগুলা হচ্ছে আমি মিবাস্কি পেজ থেকে নিয়েছিলাম। এগুলা দিয়ে কোনো একদম পরিত্যক্ত জিনিসকে আপনারা চাইলে খুব সুন্দর একটা নতুন লুক দিতে পারেন। তবে ডেকোপেজের কাজ করা যতটা ইজি মনে হয় দেখতে, এর কাজ কিন্তু খুবই ট্রিকি, কারণ এটা একটু ধৈর্য নিয়ে সময় ধরে কাজ করতে হয়। ও সেই সাথে আমাদের আশেপাশে অনেক ধরনের শব্দ শুনতে পাচ্ছেন। যেহেতু আমি গ্রামের বাড়িতে এসেছি, ভাইপো ভাস্তি সবাইকে নিয়ে ভিডিও টিডিও করছি, ভয়েস ওভারও দিচ্ছি, যার জন্য একটু সাউন্ড পলিউশন হতেই পারে। তো সব কিছু বাদ দিয়ে আবার আমাদের কাজে চলে আসি। এখানে হচ্ছে আমি বাটারফ্লাই শেপের আর ফ্লাওয়ারের একটা ডেকোপেজ পেপার নিয়েছি। এটাকে আমি একটু প্রথমে সেট করে নিয়েছি যে আমি কিভাবে এই পেপারটা অ্যাড করলে দেখতে খুব সুন্দর হবে আর আমি সাথে আমার পেজের নামটাও লিখতে পারবো। তো তারপরে একটু একটু করে আমি হচ্ছে পুরোটা ডেকোপেজ দিয়ে এই প্যানটাকে আর কি ঢেকে দিয়েছি। তারপর এটা ভালোভাবে শুকিয়ে গেলে এরপর আমি হচ্ছে জেসো ব্যবহার করেছি। করার পরে হচ্ছে আমি আমার যে পেজের নাম মম কুকিং অ্যান্ড ক্রাফট সেটাকে হচ্ছে প্রথমে পেন্সিল দিয়ে একটু স্কেচ করে নিয়ে তারপরে হচ্ছে আমি কালার দিয়ে সুন্দর মতো লিখে দিয়েছি। গতদিন এই প্যানের একটা মানে জেসো অ্যাড করার একটা ভিডিও দিয়েছিলাম, সেটা আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে এটাতে আমি কি করছি, আগামাথা কিছুই বুঝতে পারছেন না। তো আশা করি আমার এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সেই প্যানটার উপরে আমি জেসো অ্যাপ্লাই করে কি করেছি। আর শুধু যে হচ্ছে আমি এই ফ্লাওয়ার শেপের যে ডেকোপেজ পেপারটা দিয়ে আমি এই প্যানটা তৈরি করেছি তা না, আমি এই ফ্রাই প্যানটার সাথে আরও তিনটা বয়ামও তৈরি করেছি একটা সেট হিসাবে। আমি আমার নতুন বাসায় গেলে ওইখানে সেট আপ দিতে চেয়েছিলাম, এরই মাঝখানে আমার রান্নার পেজে হচ্ছে মনিটাইজেশন দিয়ে দিয়েছে। তো তারপরে আমার পুরানো বাসাতে এগুলা দিয়ে আবার ডেকোরেশন করে আমি হচ্ছে আমার রান্নার যে সেট আপটা ছিল সেটাই কমপ্লিট করেছি। আর এটার ফাইনাল লুক কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আর এখন থেকে এই ভিডিওটা দেখার পরে রান্নাঘরের কোনো থালাবাটি বাদ দেওয়াটা কোনো কিছু ফেলে দিবেন না, হয় আমাকে পাঠিয়ে দিবেন আর তাহলে নিজেরা এরকম ক্রাফটিং করে আবার ব্যবহারযোগ্য করে ফেলবেন। আল্লাহ হাফেজ।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন।